হ্যালো বন্ধুরা, how are you all? Welcome to my Aqua Star Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি দেখবো তোমাদের মধ্যমাসিকি, নভেম্বরের মধ্যমাসিকি কীরকম যেতে পারে। তো মাথায় রেখো, জেনারেল রিডিং, তোমরা লগ্ন রাশি আর চন্দ্র রাশি দুটোই তোমরা দেখে নিও, তাহলে একটা ক্লিয়ার পিকচার পাবে। দেখে নিই আগামী 15 দিন কীরকম যেতে পারে আমাদের মেষ সিংহ ধনু। ওকে, আমি এইগুলো জানো তোমরা, শর্ট ভিডিও হয়, খুবই ছোটোভাবে দেখি। তো দেখে নিই মেষ রাশি, সিংহ রাশি আর ধনু রাশির কি ঘটতে পারে। মেষ রাশি, সিংহ রাশি আর ধনু রাশি 15 থেকে নভেম্বরের 30 তারিখ কেমন যাবে। তোমরা শ্যাফেল যদি না দেখতে চাও তাহলে তোমরা ফাস্ট ফরওয়ার্ড করে নিতে পারো। আমি সব কার্ড আগে বের করে নেবো, তারপরে দেখছি। মেষ, সিংহ, ধনু নভেম্বরের 15 তারিখ থেকে 30 তারিখ এরকম যেতে পারে লাভ লাইফে। মেষ রাশি, এঞ্জেলস, সিংহ রাশি আর ধনু রাশি লাভ লাইফ। আর গাইডেন্স মেষ রাশি, ধনু রাশি আর সিংহ রাশি 15ই নভেম্বর থেকে 30শে নভেম্বর 2025 কি ঘটতে পারে, কি তোমাদের অ্যাডভাইস। ওকে, দেখিনি কি অ্যাডভাইস আছে। মেষ রাশির কি ঘটতে পারে কর্মক্ষেত্র আগামী দিনে। আচ্ছা, ফাইভ অফ পেন্টিকেলস, এখানে ফাইভ অফ পেন্টিকেলসের যে ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে এখানে যা দেখতে পাচ্ছি। সতর্ক হয়ে তোমরা কাজ করবে। এখানে যেটা দেখতে পাচ্ছি, শরীর স্বাস্থ্যের দিকেও একটু লক্ষ্য রাখার প্রয়োজন আছে। ঠান্ডা লাগার প্রয়োজন, ঠান্ডা লাগতে পারে। আর এখানে যা দেখতে পাচ্ছি, কর্মক্ষেত্রে উন্নতির জন্য কিন্তু প্রচণ্ড প্রচেষ্টা করতে হবে। মেষ রাশি তোমাদের সাড়ে শুরু হয়েছে। কর্মক্ষেত্রে উন্নতির জন্য সবসময় প্রচেষ্টা করবে। অনলাইনে খেয়াল রাখবে যে অনলাইন ট্রানজাকশন কিভাবে হচ্ছে, হ্যাঁ, কিভাবে তুমি কাজ করছো। মেষ রাশি, এটা তোমাদেরই কার্ড, এম্পায়ার। তো খুব সম্ভবত আমি এখানে যা দেখতে পাচ্ছি আর্থিক উন্নতি আছে কিন্তু প্রচেষ্টার পর। লাভ লাইফে যেটা দেখতে পাচ্ছি মেষ রাশি, এখানে কার্মিক কানেকশনস আছে, রিজেন্টমেন্টস, ট্রিগার, পারসেপশন, ইন্টেন্সিটি, তর্ক বিতর্ক, অশান্তি হওয়ার সম্ভাবনা আছে। এখানে কিন্তু তোমাকে ভীষণ ধৈর্য সহকারে তোমাকে এগোতে হবে লাভ লাইফে। রাউন্ড অ্যান্ড রাউন্ড এটা যেটা দেখতে পাচ্ছি যে আগামী 15টা দিন তোমাদের কিন্তু একই পরিস্থিতিতে বারবার বারবার করে ঘুরছে, কারণ এটা কার্মিক পরিস্থিতি আছে, কর্মের একটা জাতা কলম। দেখো জিনিসগুলো দেখলে বুঝতে পারবে। এখানে এইট অফ ওয়ান্সের যেরকম একটা সাইকেল দেখতে পাচ্ছ, এখানেও কিন্তু সেম সাইকেল।
সুতরাং এগুলো কর্মক্ষেত্র হোক আর যেখানেই হোক, কার্মিক একটা বার্ডেন তোমার মধ্যে আছে, কার্মিক একটা যেই পরিস্থিতিগুলো তোমার জীবনে একটা প্যাটার্ন তৈরি করেছে, সেই প্যাটার্নগুলোকে তোমার বুঝতে হবে, সেই প্যাটার্নগুলোকে ব্রেক করতে হবে। কিভাবে ব্রেক করলে তোমার ঠিকঠাক হবে, উন্নতি হবে, সেটা তোমাকে নিজেই বুঝে নিতে হবে। ওকে, এটা বোঝার একটা, আর যদি মনে হয় যে বুঝতে পারছো না, তাহলে একটা প্রাইভেট রিডিং তোমরা নিয়ে নিতে পারো, সেটা আমার কাছেই হোক কি অন্য কারো কাছে, সেটা তোমাদের বিবেচনা। তো সেটা বুঝে তোমরা তোমাদের পরিস্থিতিটাকে চেঞ্জ করতে হবে, তোমাদের প্যাটার্নটাকে চেঞ্জ করতে হবে। ওকে, এবার দেখবো সিংহ রাশি। সিংহ রাশি কি ঘটতে পারে আগামী 15টা দিন দেখে নিই। ফুল কার্ড, আর আচ্ছা এখানে আগে দেখে নিই। ফুল কার্ড মানে তোমাদের কর্মক্ষেত্রে বা আর্থিক পরিস্থিতি, সামাজিক পরিস্থিতি, যে কোনো সাধারণ জীবনে কিন্তু তোমাদের একটা রিস্ক নিতে হবে। এটা কেতুর একটা ডিট্যাচমেন্ট আসবে, একটা রিস্ক নিতে হবে, একলা চলো নীতি নিয়ে চলতে হবে, যে কেউ যদি না এগোয় আমাকে একাই কাজটাকে এগিয়ে নিয়ে যেতে হবে, এরকম একটা পরিস্থিতি তোমাদের থাকতে পারে। এখানে যেটা দেখতে পাচ্ছি, সিক্স অফ কাপস, তোমাদের মনে হবে যে বন্ধু বান্ধব থাকুক, তারা থাকুক, কিন্তু আমাকে আমার কাজটা নিজেই করে নিতে হবে। টেন অফ পেন্টিকেলস, আর্থিক উন্নতি আছে। মেষ রাশি, সিংহ রাশি, তোমাদের কিন্তু নতুন কাজ আসবে, নতুন কাজের উন্নতি আছে, নতুন কাজে তোমাদের কিন্তু একার সিদ্ধান্ত বা একার কর্ম দক্ষতাতেই তোমাকে কিন্তু এগোতে হবে, সেটা এখানে দেখিয়ে দিচ্ছে। লাভ লাইফে যে দেখে নিই কী করতে পারে। লাভ লাইফে বললাম এখানেই partying, time with friends, healing, having fun, happily single, living in the moment. দেখো রিলেশনশিপ থাকবে, কিন্তু তবুও মনে হবে রিলেশনশিপে থেকেও কিন্তু রিলেশনশিপে থেকেও কিন্তু তোমার মনে হবে যে তোমার একাকিত্বে থাকলেই ভালো লাগবে, মানে সিঙ্গেল লাইফটাকে তোমার বেশ ভালো লাগবে, যে হ্যাঁ কথাবার্তা বেশি বলতে ইচ্ছে করবে না, কিছুটা শর্টেই তোমরা ছাড়ার চেষ্টা করবে, কিন্তু সম্পর্ক সবার সঙ্গেই থাকবে, কিন্তু সিঙ্গেল লাইফের আনন্দটাই বেশি থাকবে। মিররিং, মানে নিজের ভিতরে নিজেকে বোঝার চেষ্টা করবে, নিজেকে নিয়ে থাকার চেষ্টা করবে। হ্যাঁ, তোমার এক মিনিট, সিংহ রাশি নভেম্বর 15 থেকে 30, ব্যাক স্টেপ, পেন, সেপারেশন, একটা সেপারেশন আসার সম্ভাবনাও এখানে আমি দেখতে পাচ্ছি। ওকে, এখানে আছে কিছুটা সেপারেশন আসার সম্ভাবনাও আছে। আর এখানে ট্রেজার আইল্যান্ড, আর্থিক উন্নতি নিয়ে তোমরা বেশ ব্যস্ত থাকবে, আর্থিক উন্নতিতে তোমরা নাম যশ খ্যাতি আছে এখানে দেখতে পাচ্ছি। এখানে টেন অফ পেন্টিকলস এসছে, এখানে ফুল কার্ড আছে। রিস্ক নিলে তোমাদের কিন্তু আর্থিক উন্নতি হওয়ার সম্ভাবনা আছে সিংহ রাশি। এবার দেখবো ধনু রাশির জন্য কি আছে। ধনু রাশি তোমাদের কার্ড এসছে টেম্পারেন্স, তোমাদের কিন্তু ধৈর্য ধরতে হবে। আর এখানে এটা পরে দেখে নিচ্ছি।
টেম্পারেন্স যেটা বলে তোমাদের আর্থিক উন্নতি আছে, কিন্তু তোমাদের ভীষণভাবে ধৈর্যের পরীক্ষা দিতে হবে, ধৈর্য ধরে তোমাদের কিন্তু সব দিকটা এগোতে হবে। দেখে নিই একবার টেম্পারেন্স ধনুরাশি কি বলতে চাইছে এই 15 নভেম্বর থেকে 30শে November 2025। Seven of cups, world card, tower, sun card. এখানে যেটা বুঝতে পারছি তোমরা প্রথম দিকে একটু কনফিউজ থাকবে, তারপরে কিন্তু সিচুয়েশন চেঞ্জ হবে, সময় চেঞ্জ হবে। ওয়ার্ল্ড কার্ড আর টাওয়ার যে মেজর তিনটে লাস্টে এসছে, সেটা হচ্ছে তোমাদের কিন্তু পরিবর্তন আসছে। সেই পরিবর্তনটা হঠাৎ করেই আসবে। প্রথম দিকে তোমার পরিবর্তনটা দেখে মনে হবে যে এটা কেন হলো, এটা না হলেই ভালো হতো, ভীষণভাবে একটা অস্থিরতা থাকবে, কিন্তু আলটিমেটলি তুমি বুঝতে পারবে যে পরিবর্তনটা যে তোমার জীবনের আনন্দের জন্যই এসছে। এই জন্যই বলছে ধৈর্য ধরো, যে পরিবর্তনটা আসছে সেটাকে ধৈর্য ধরে অ্যাকসেপ্ট করার চেষ্টা করো, নিজের বোঝার চেষ্টা করো। সময় তোমাকে কনফিউজ একটু করলেও এখানে হতে পারে কর্মক্ষেত্রে তোমাদের অনেকগুলো অপশনও থাকবে, কিন্তু অপশনগুলো যে তোমরা কোনটা নেবে না নেবে সেটার উপরে নির্ভর করবে, আর বিবেচনা করে নেওয়ার চেষ্টা করবে যেটাতে আর কি দীর্ঘকালীন একটা সুবিধা আছে বা দূরদর্শিতার একটা কি বলবো, দূরদর্শিতার একটা পরিচয় দেওয়ার চেষ্টা করবে যে লং টার্মের জন্য যেই জিনিসটা শ্রেয় বা লং টার্মের জন্য দীর্ঘকালীন সময়ের জন্য যেই পরিস্থিতিটা থাকবে তোমার লাভ, তুমি যেতে লাভবান হবে, সেই রকম রাস্তায় তোমরা এগোনোর চেষ্টা করো। ওকে, এখানে খুব সম্ভবত আগামী দিনগুলোতে তোমার কিন্তু আর্থিক উন্নতি, নাম যশ খ্যাতি আছে। তোমাদের একটু হলেও ধৈর্য ধরতে হবে, তাহলেই কিন্তু তোমরা সেই পরিস্থিতিটাকে সামলাতে পারবে। আচ্ছা, আর এখানে যেটা দেখতে পাচ্ছি কি অন the ring, এখানে many options, unconventional, one night stand, string along. খুব সম্ভবত তোমাদের জীবনে কিন্তু রিলেশনশিপে কমিটমেন্টের বাইরে সবকিছুই আছে, মানে এটা খুব সম্ভবত একটা আনকনভেনশনাল যেহেতু বলছে এখানে বিবাহ বহির্ভূত সম্পর্ক হতে পারে বা কোনো রকম কমিটমেন্ট ছাড়া কোনো সম্পর্কের দিকে এগোনোর চেষ্টা হয়তো তুমি করতে পারো। মানে রিলেশনশিপে যা দেখতে পাচ্ছি পুরনো কোনো সম্পর্ক আসার সম্ভাবনা আমি খুব স্ট্রং দেখতে পাচ্ছি। কনফিডেন্সটা লো থাকলেও এখানে প্রথম দিকে হয়তো একটু কনফিডেন্সটা লো থাকবে, ফ্রাস্ট্রেশন থাকবে যে সম্পর্কটা কোন দিকে যাচ্ছে, আলটিমেটলি কিন্তু এই সম্পর্কটা হিল হওয়ার সম্ভাবনা আছে। এখানে লাভ কল এসছে, পুরনো সম্পর্ক ফিরে আসার সম্ভব আছে। ক্যামেরা, কোনো রিমিনিসিং, অতীতের কোনো সম্পর্ক যেখানে তুমি হয়তো অনেক অনেকটা কমিটেড ছিলে, অনেকটা সম্পর্কের মধ্যে গভীরভাবে ভাবনা চিন্তা করতে বা একে অপরের সঙ্গে অনেকটা সময় কাটিয়েছো, সেই ধরনের সম্পর্ক ফিরে আসার সম্ভাবনা আছে। কিন্তু সম্পর্কটার মধ্যে কমিটমেন্টটা আপাতত এই 15 দিনের মধ্যে নেই। ওকে, দেখি তোমাদের গাইডেন্স কি। বিটুইন ওয়ার্ল্ড, একটু মনে হবে যে পরিস্থিতিগুলো মাঝ রাস্তায় ঝুলে রয়েছে, মাঝ রাস্তায় আটকে রয়েছে। তো এই পরিস্থিতিতে তোমাকে কিন্তু ধৈর্য ধরতে হবে, যেটা আর কি টেম্পারেন্সের কার্ডেই তোমাদের দেখাচ্ছে যে ধৈর্য তোমাকে ধরতে হবে, পরিস্থিতিকে সামলানোর জন্য একটু সময় দিতে হবে, সময়টা একটু তোমার প্রয়োজন আছে, একটু ধৈর্যের পরীক্ষা তোমায় এই সময় দিতে হবে। ওকে, তো প্রত্যেকটা রাশির জন্যই মেষ সিংহ ধনু অগ্নিতত্ত্বের রাশির আমি রিডিং করে দিলাম। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক অবশ্যই দিও, আর যদি মনে হয় প্রাইভেট রিডিং নেবে, ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে অনলাইনে পেমেন্ট করে রিডিং তোমরা নিয়ে নিতে পারো। ওকে, আজকে আসছি। নমস্কার।